প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। murad living আর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বর্ষার শুভেচ্ছা। অনেকদিন পর আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ফুল, কদম ফুল। কদম ফুলের বনসাই। আমি আজ কদম ফুলের গাছের নিচে বসে আপনাদের সঙ্গে এই ফুলের বনসাই করা যায় কিনা বা কিভাবে করবেন, কি কি প্রতিকূলতা আছে, পাশাপাশি কিভাবে বনসাই করা যায় অথবা আপনারা টবে এমন চমৎকার সুন্দর একটি কদম গাছ তৈরি করতে পারেন, এর বিস্তার আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। পাশাপাশি আমি অনেক দিন পর, বিশেষ করে প্রায় পনেরো পনেরো ষোলো দিন পর আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের বলে রাখি, আমি কয়েকদিন আগে একটি রোড মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। আমার এই এলবো ডিসপ্লেস হয়ে গেছে, পাশাপাশি এই সোলজার এটাও ডিসপ্লেস হয়েছে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছিলাম, এখানে এখনো হাত স্ট্রিপ হয়ে আছে, সোজা করতে পারছি না। খুবই ভয়াবহ অ্যাক্সিডেন্ট, বাইকে অ্যাক্সিডেন্ট করেছিলাম। আপনাদের অসংখ্য মানে দোয়া এবং মহান রাব্বুল আলামিনের রহমতে, বিশেষ রহমতে আমি নতুন জীবন বা নতুন করে আপনাদের সামনে আসতে পেরেছি। এই জন্য মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি। প্রিয় ভিউয়ার, আমি এই গাছটি নিয়ে কাজ করছি দীর্ঘ পাঁচ বছর। এই কদম গাছ নিয়ে আসলে পৃথিবীতে কেউ কাজ করে বা bonsai করে বা bonsai করার মতো উপযোগী গাছ এটা আজ পর্যন্ত আমি কোথাও পাইনি। আমার মেয়ের খুব ইচ্ছা বা শখ থেকে আমি এই গাছটি নিয়ে কাজ শুরু করি। আলহামদুলিল্লাহ অনেক ফুল ফুটেছে এবং মোটামুটি একটা শেপ চলে এসেছে। আমি এই বছর এই গাছটা প্রুনিং কিংবা রিপোর্টিং কোনো কিছুই করি নাই। কেন করি নাই সেই সম্পর্কেও একটু বিস্তার আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হতে পারে। যদি আপনারা কদম গাছের bonsai করতে চান তাহলে আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আপনারা দেখুন, অত্যন্ত চমৎকার একটি লুক চলে এসেছে ভিতরের কাজগুলা। আসলে এই শেপটা হচ্ছে, আমি যেই শেপটা দিতে চেয়েছি এটাকে বাংলায় যদি বলি ছায়াবৃক্ষ অথবা রুম যে শেপ, সেই শেপ। আমার যে ট্রাঙ্ক যেটা, মার্শাল্লাহ সেই ট্রাঙ্কটা অত্যন্ত চমৎকার এসেছে। তো আসলে যেই কথা বলছিলাম যে এই গাছের শেপটা দিতে গেলে পারে অবশ্যই আপনাকে কাট অ্যান্ড গ্রো মেথড যে পদ্ধতি, সেই পদ্ধতিটা অবলম্বন করতে হবে এবং গাছের পাতা ছোট করতে হলে পারে আপনাকে অপেক্ষা করতে হবে এই গাছটি অত্যন্ত সফট, যার কারণে আপনি ওয়ারিং করতে পারবেন না এবং ব্রাঞ্চগুলোকে কাট অ্যান্ড গ্রোয়িং পদ্ধতির মাধ্যম দিয়ে আপনাকে বড় করতে হবে। এবং এই পাতাগুলোকে যদি ছোট করতে হয় তাহলে অবশ্যই সময় দিতে হবে। গাছের ব্রাঞ্চগুলোর ম্যাচুরিটি যখন চলে আসবে ঠিক তখনই আপনি পাতা অটোমেটিক্যালি ছোট হয়ে যাবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার একটি কদম গাছ আপনার বাসাতে থাকবে, সেই কদম গাছে ফুল ফুটবে, এটা অকল্পনীয়, এটা অত্যন্ত কি বলে এটাকে আমি কি বলবো, আমি অভিভূত, আমি বিমোহিত যে এত সুন্দর কদমের ফুল আসছে। আসলে ফুলগুলা যদিও বর্ষার কারণে বা ঝড়ের কারণে পড়ে পড়ে অনেকটা নষ্ট হয়ে গেছে, ফুলগুলার গ্লেজই নাই। গত রাতেও প্রচণ্ড ঝড় ছিল, সেই ঝড়ে এই ফুলগুলা গ্লেজই নষ্ট হয়ে গেছে, গাছগুলা পড়ে গিয়েছিল। তো আপনাদেরকে আমি আগামী সেপ্টেম্বরের আগে যখন ফাইনাল রিপোর্টিং করব, হেমন্তের শুরুতেই আবার প্রচুর ফুল আসবে। এখন যদি এখন যে আমরা ফুলটা দেখতে পাচ্ছি, মোট আমার এই গাছটিতে বিশটি ফুল আছে, কিন্তু হেমন্তে যখন ফুল আসবে নিশ্চয়ই বিশটি ফুল থাকবে না, তখন পুরা গাছ ভর্তি ফুল থাকবে। ম্যাক্সিমাম যে ব্রাঞ্চ আছে, ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট ব্রাঞ্চে ফুল আসবে এটা বলা মুশকিল, বাট এখানে ম্যাক্সিমাম ব্রাঞ্চেই ফুল আসবে। ফুলটি যাওয়ার পরেই গাছটিকে আমি ফাইনালি রিপোর্টিং করে দিব। এবং আগামী বছরের যে প্ল্যান, যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় এই গাছটি আপনারা যদি করতে চান অবশ্যই আপনারা ফেব্রুয়ারি মাসে এটাকে রিপোর্টিং করবেন না। ফেব্রুয়ারি মাসে যদি রিপোর্টিং করেন, গাছটি যেহেতু খুবই নাজুক, এটি খুব বেশি কষ্ট সহ্য করতে পারে না, তাই গাছটি ডাইব্যাক করবে এবং মারা যাবে। এজন্য আপনি যদি আপনারা করতে চান তাহলে পরে অবশ্যই এই গাছটিকে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে আপনারা রিপোর্টিং করবেন। এবং ফেব্রুয়ারিতে যদি রিপোর্টিং করতে হয়, রুটকে ক্ষতিগ্রস্ত না করে সামান্যভাবে অল্প পরিমাণ রুটকে আলগা করে আপনারা সেখানে বাড়তি কিছু খাবার দিবেন। এই খাবারটা দিয়ে আপনার ফুল পর্যন্ত ফ্লাওয়ারিং যে সিজন, আসলে দুইটা সিজনে এটা ফুল ফুটে, প্রকৃতিতে হয়তো তিনবারের মতো ফুল আসে, বাট ন্যাচারালি যেই আমরা যে সরি আমরা যে টবে বা bonsai করার চেষ্টা করছি, এখানে দুবার ফুল আসবে। একটা হলো এই যে এখন জুন মাস, অর্থাৎ জুনের প্রথম সপ্তাহে, আর একবার আসবে সেপ্টেম্বরের লাস্ট উইকে। তো সেপ্টেম্বরের লাস্ট উইকে আসার পরপরই আপনারা গাছটিকে ফাইনালি রিপোর্টিং করে দিবেন, হার্ড প্রুনিং করে দিবেন। প্রুনিং করার পরে নতুন যে ব্রাঞ্চগুলো আসবে এবং প্রচুর পরিমাণে অক্টোবরের শেষ সপ্তাহে যে আপনারা আরেকটি বাড়তি খাবার দিবেন গাছে, সেই খাবারটা নিয়েই গাছটি ডরমিটরি পিরিয়ডে চলে যাবে। আশা করছি এই এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আমার মতো আপনারাও কদম গাছের আপনার প্রিয় bonsai তৈরি করতে পারবেন।
এরকম যে চমৎকার ফুল ফুটে আছে, এই ফুলগুলা দেখুন মনটা ভরে যায়। আসলে বাগানে এলে পরে মনটা ভরে যায়। যখন খুব সকালে বাগানে আসা যায় তখন কি ঘ্রাণ, অদ্ভুত রকমের ঘ্রাণ। হ্যাঁ, ওই সেই আপনার কানাইয়ের একটি গান আছে যে কদম গাছে বৈশা কানাই ফিক্কা মারে ফুল। হ্যাঁ, তারপর আরেকটা গান আছে যে ঐশন কদম্ব তলে বংশী বাজাইকে সখী বংশী বাজাইকে রে সখী বংশী বাজাইকে। সুতরাং বাংলা সংস্কৃতি, বাংলা যে রূপবান বাংলা, এই রূপবান বাংলার মানে চমৎকার একটা বৈশিষ্ট্য বা কি বলে এটাকে, রূপের মাধুর্য নিয়ে বর্ষার আগেই আমাদের আগমনী বার্তা দিয়ে থাকে এই কদম ফুল। তাই কদম ফুল শুধুমাত্র একটি গাছ না, এটি বাংলার কৃষ্টি কালচারের সাথে নিবিড়ভাবে জড়িত আছে, বাংলার সংস্কৃতির সাথে নিবিড়ভাবে এটা জড়িত আছে। আমি চেষ্টা করছি আমাদের ষড়ঋতুর বাংলাদেশের যে বৃক্ষ জাতীয় যে ফুল গাছ, যেগুলা দিয়ে আমরা bonsai করতে পারি, চমৎকার bonsai হয়, এমন ছয়টি গাছ আমি কালেক্ট করেছি এবং ছয়টি গাছই ছয়টি ঋতুতে আমি আপনাদের সামনে তুলে ধরব। এই পর্বে আমি কদম গাছ তুল ধরে তুলে ধরলাম। সামনে শরৎকাল, শরৎকালে আপনাদের কাছে আমি জানতে চাই যে কি গাছ আপনারা বলতে পারেন যে সেই গাছের সঙ্গে বাংলা সংস্কৃতি, কৃষ্টি কালচারের একটি মিল আছে বা ইমোশন জড়িত আছে, যে গাছ দিয়ে চমৎকার bonsai তৈরি করা যায়, যে গাছের ফুলের ঘ্রাণে বিমোহিত হয়, মাতোয়ারা হয় মানুষ, এমন একটি ফুলের গাছ আমার কালেকশনে আছে। আপনাদের কাছ থেকে আমি নাম জানতে চাই যে সেটি কি ফুলের গাছ হতে পারে। প্লিজ কমেন্টে জানাবেন যে এটি কোন ফুল। আমার কাছে আছে যদিও, আমি সেটা আপনাদের শরতের শুরুতে ফুল আসবে তখন আমি আপনাদের সামনে নতুন এপিসোড নিয়ে সেই গাছটা নিয়ে হাজির হয়ে যাব। তার আগে আপনি আপনারা আমার এই কমেন্ট বক্সে জানাবেন যে সেটা কি ফুল হতে পারে। এবং চমৎকার bonsai মেটেরিয়ালস, যেমন এটা দিয়ে bonsai করা খুব ডিফিকাল্ট, বাট ওটা দিয়ে bonsai খুবই খুবই সুন্দর bonsai তৈরি করা যায়, অস্বভাব অসম্ভব রকমের সুন্দর bonsai তৈরি করা যায়। তো বন্ধুরা, অনেক কথা হলো। যদি আপনারা আপনাদের আরও কোনো রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো কথা থাকে কিভাবে আপনারা এই কদম গাছ দিয়ে bonsai করতে পারেন বা bonsai করবেন, কমেন্টে জানাইতে পারেন। যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। আরেকটি কথা, আসলে ওই গাছটি কিন্তু ফুল পেতে হলে আপনাকে গ্রাফটেড গাছ হতে হবে। গ্রাফটিং গাছ ছাড়া আপনি ফুল পাবেন না। তো আমি এবার অনেকগুলো গাছ গ্রাফটিং করেছিলাম, সবগুলা গাছ ঝরে, সরি তিনটি গাছ ঝরে ভেঙে গেছে, দুটি গাছ মাত্র আছে। আমি গত তিন বছর আগে একটি গাছ গ্রাফটিং করেছিলাম, সেই গাছটায় আলহামদুলিল্লাহ এবছর দুটি ফুল এসেছে। আমার শারীরিক কন্ডিশন ভালো না, হাতে অবস্থা এখনো সুস্থ না, হাত স্টিফ হয়ে আছে, সোজা করতে পারছি না। তো আমার সুস্থতার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। ভালো থাকবেন। আগামী শরতে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো চমৎকার একটি ফুলের বনসাই নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন, কারণ আপনাদের সহযোগিতা বা আপনাদের ভালোবাসা বা সাপোর্ট ছাড়া কখনোই ভালো কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না। আসলে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। আমি আপনাদেরকে জানাতে চাই যে মানুষ এখন যে অপসংস্কৃতিতে প্রবেশ করেছে, সারাদিন মানুষ ইউটিউবে বিভিন্ন আজে বাজে ভিডিও দেখে থাকে। তা আমাদের এই bonsai সোসাইটি বা কমিউনিটি যেটা, সেটা খুব বেশি নাই। তো আজকের এই ভিডিওটা যদি আপনি একবারের জন্য ওপেন করে থাকেন, তাহলে এই ভিডিওটি লাইক, শেয়ার এবং একটি কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমাদের এই কমিউনিটিটা বৃদ্ধি পায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।